মুখ্যমন্ত্রীর নিষেধ সত্ত্বেও ফের জঙ্গি আন্দোলনেই ভরসা তৃণমূল শ্রমিক ইউনিয়ন কর্মীদের। দাবি আদায়ে এবার কাজ বন্ধ করে দিয়ে মূল গেট আটকে তৃণমূল শ্রমিক নেতার নেতৃত্বে দুর্গাপুরের কাঁকসার গোপালপুরে বেসরকারি গ্যাস উত্তোলনকারী সংস্থার সামনে তুমুল বিক্ষোভ তৃণমূল সমর্থক বেসরকারি গ্যাস উত্তোলনকারী সংস্থার বেসরকারি নিরাপত্তা রক্ষীদের। উপায় নেই, সময় মতো মিলছে না বেতন, পেট মানছে না, স্থানীয়রা বঞ্চিত হচ্ছে আর বহিরাগতরা কাজ করছে, আর মানা যাচ্ছে না এসব, মন্তব্য আন্দোলনকারীদের। সময় মতো বেতন হচ্ছে না, স্থানীয়দের বঞ্চিত রেখে বহিরাগতদের নিয়োগ করা হচ্ছে, আর যখন তখন পোস্ট চেঞ্জ করে বেতন নির্ধারণ হচ্ছে। বারবার বলার পরও না দলের নেতৃত্ব না কর্তৃপক্ষ কিছু ভূমিকা না নেওয়াতে আজ দুর্গাপুরের কাঁকসার গোপালপুরে বেসরকারি মিথেন গ্যাস উত্তোলনকারী সংস্থার হেড অফিসে গেট বন্ধ করে দিয়ে বসে পড়ল খোদ তৃণমূল সমর্থক নিরাপত্তারক্ষীরা। দুর্গাপুরের লাউদোহা, ফরিদপুর ব্লক ও কাঁকসা ব্লক মিলিয়ে প্রায় একশো তিনটির মতো পিঠ রয়েছে এই বেসরকারি মিথেন গ্যাস উত্তোলনকারী সংস্থার, আর নিরাপত্তারক্ষী রয়েছেন প্রায় সাড়ে পাঁচশো থেকে ছশোর মতো। আজ একযোগে সবাই কাজ বন্ধ করে দিয়ে গেট আটকে দিয়ে গোপালপুর অফিসের গেটের সামনে বসে পড়ে তুমুল বিক্ষোভ শুরু করে দেয়, যার নেতৃত্বে ছিলেন তৃণমূল শ্রমিক ইউনিয়নের গোপালপুর ইউনিটের সভাপতি। তৃণমূল শ্রমিক ইউনিয়নের কর্মী সমর্থকরা আজকের এই বিক্ষোভ কর্মসূচিতে যোগ দিয়েছিলেন। যতক্ষণ না দাবি মিটবে ততক্ষণ আন্দোলন জারি থাকবে বলে হুঁশিয়ারি দেন আন্দোলনকারীরা। তৃণমূল শ্রমিক ইউনিয়নের কর্মীরাও ছিলেন এর সাথে যুক্ত। মিথেন গ্যাস উত্তোলনকারী সংস্থার গোপালপুর ইউনিটের মূল গেট আটকে দিয়ে আন্দোলন শুরু হওয়াতে স্বাভাবিকভাবেই অস্বস্তি শুরু হয় তৃণমূল নেতৃত্বের। নেত্রীর বারণ সত্ত্বেও খোদ দলের কর্মীরা কাজ বন্ধ করে গেট আটকে আন্দোলন শুরু করে দেওয়াতে এবার আসরে নামেন জেলা তৃণমূল সভাপতি পাণ্ডবেশ্বরের তৃণমূল বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী। দলের শ্রমিক নেতা উৎপল দত্তকে তিনি ফোন করে আগামী তেইশ তারিখ দুর্গাপুরের কর্তৃপক্ষকে নিয়ে আলোচনার আশ্বাস দেওয়ার পরেই এই আন্দোলন উঠে যায়। প্রায় ঘণ্টা দেড়েক পরে আন্দোলন প্রত্যাহার করে নিয়ে সংস্থার গেট খুলে দিলেও আন্দোলনরত তৃণমূল শ্রমিক ইউনিয়নের তলায় থাকা বেসরকারি নিরাপত্তারক্ষীরা সাফ জানিয়ে দেন, যদি তেইশ তারিখ সমস্যা না মেটে তাহলে চব্বিশ তারিখ সকাল থেকেই ফের গোপালপুর অফিসের সামনে কাজ বন্ধ করে দিয়ে গেট আটকে তারা আন্দোলন শুরু করবেন, যার দায় থাকবে দলের নেতা আর প্রশাসনের। তৃণমূল শ্রমিক ইউনিয়নের পতাকা তলায় থাকা এই বেসরকারি নিরাপত্তারক্ষীদের আন্দোলনকে সমর্থন করে তাদের পাশে থাকার আশ্বাস দেন তৃণমূল শ্রমিক নেতা উৎপল দত্ত। এদিকে কাজ বন্ধ করে দিয়ে গেটের সামনে বসে পড়াতে একেবারে ব্যাপক সমস্যায় পড়ে যায় বেসরকারি মিথেন গ্যাস উত্তোলনকারী সংস্থার কর্তৃপক্ষ। তবে আন্দোলনকারীদের অভিযোগকে অস্বীকার করেন কর্তৃপক্ষ। আবার এই ইস্যুকে তৃণমূলকে এক হাতে নিয়েছেন বিজেপি জেলা নেতৃত্ব। আন্দোলনকারীদের ন্যায্য আন্দোলনের পাশে থাকার বার্তা দিয়েছেন জেলা বিজেপির নেতৃত্ব। তবে দাবি আদায় করতে গিয়ে মুখ্যমন্ত্রীর নিষেধ সত্ত্বেও কাজ বন্ধ করে দিয়ে মূল গেট আটকে তৃণমূল শ্রমিক ইউনিয়ন নেতার নেতৃত্বে এই আন্দোলনকে ঘিরে এখন বেশ বিড়ম্বনাতে পড়ে যায় শাসক দলের জেলা নেতৃত্ব।
আমাদের দাবি, দীর্ঘদিন ধরে লেবাররা বেতন বাড়ছে না, বেতন বাড়ছে না, এটাই আমাদের দাবি। আমাদের বেতন বাড়িয়ে দেওয়ার কথা হয়েছিল, রেটও হয়ে গেছিল, উচ্চ নেতৃত্বের সঙ্গে বসাও হয়েছিল, কিন্তু সেটা লাগু করছেন না এনারা। তা সেইটা যতদিন না লাগু হচ্ছে সেই দাবিতেই আমরা এই আন্দোলন করছি।
নিয়োগ নিয়েও তো একটা সমস্যা আছে লোক
হ্যাঁ, নিয়োগ নিয়েও সমস্যা আছে। নিয়োগ এনারা আমাদের এখানে এত জনগণ রয়েছে, এত বড় গ্রাম, আমাদের গ্রামে প্রচুর লেবার রয়েছে, কিন্তু ওনারা বাইরে থেকে লোক নিয়ে এসে কাজ করাচ্ছে এখানে গায়ের জোরে। এরা চাইছে পুলিশ দিয়ে দমন করতে, যে না আমরা এখানকার লোকাল ছেলেকে, এনারা একটাই ভিউ, লোকাল ছেলেকে কাজ দেওয়া হবে না। আমরা যখন প্রশ্ন করছি যে কেন দেওয়া হবে না, ওদের বক্তব্য না লোকাল ছেলে কাজ করে না। তাহলে কাজ যদি না করে, আমি যদি লোক ঢোকাই, আমার ইউনিয়ন লোক ঢোকালে আমি কথা দিচ্ছি যে আমার লেবার কাজ না করলে আমি ঢোকাচ্ছি, আমি এসে বের করে দেবো। তা তারপরে ওনারা সেটা মানছেন না। কাজ ঢোকালে তো কাজ করতে হবে, সে কাজ করানোর দায়িত্ব তো আমাদের।
তাহলে যারা পার্টি করছে, দীর্ঘদিন ধরে পার্টি করলো, যারা মার খেলো, তারা আজকে চাকরি পাচ্ছে না, বাইরের ছেলেরা চাকরি পাচ্ছে, এ ব্যাপারে আপনারা নেতৃত্ব কি কিছু বলেননি?
এই ব্যাপারে নেতৃত্বকে আমরা বলেছি, নেতৃত্বও আমাদেরকে অর্ডারও দিয়েছে যে তোমরা বাইরের ছেলে ঢুকতে দেবে না। সেটা খুব রিসেন্ট হয়েছে তো, তারপর থেকে আমরা এই ডিসিশনটা নিয়েছি যে না, বাইরের ছেলেকে ঢুকতে দেবো না। তা তারপরেও শুনছি একজন একজন ছেলে ঢুকে গেছে। আজকের এই মিটিংয়ের পরে যারা এই নতুন ঢুকলো, আমাদেরকে কথা হওয়ার পরেও তাদেরকে আমরা বের করে দেবো এখান থেকে। অতএব আমাদের লোকাল যা কাজ দিতে হবে তা লোকাল ছেলেকে দিতে হবে। যে জব আমাদের ছেলেরা করতে পারবে না সেটা ওনারা বাদ থেকে নিয়ে আসুন, আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু যে জব আমাদের ছেলেরা আজকে সুপারভাইজার, একটা সুপারভাইজার করার যোগ্যতা আমাদের আমাদের এখানে ডক্টরেট করা ছেলে রয়েছে, ইঞ্জিনিয়ার, প্রফেসর সব রয়েছে, তা সত্ত্বেও এনারা বাইরে থেকে লোক নিয়ে এসে কাজ করেছেন। আমাদের গ্রাম থেকে, আমাদের এখান থেকে ওনারা গ্যাস উত্তোলন করে নিয়ে পরে কোটি কোটি টাকা রোজগার করবেন, আর আমার এই গ্রামের ছেলেরা না খেতে পেয়ে মরবে, এটা মেনে নেওয়া যায় না। এটা আমরা আজকে আমরা কাজ বন্ধ রেখেছি।
আপনারা কি আজ কাজ বন্ধ রেখেছেন এখানে?
এই এই সমস্ত সমাধান না হওয়া পর্যন্ত আমরা কোনো রকম গেট খুলব না।
গেট বন্ধ করে রাখবেন?
হ্যাঁ, গেট বন্ধ করে রাখবো
যারা কাজ করছে তাদেরকেও বেতন ঠিক দিচ্ছে না।
না, সময় মতো দিচ্ছে না, যেটুকু স্যালারি আছে সময় মতো। ধরে নিন দশ তারিখে বেতন হওয়ার কথা, দশের মধ্যে লিখিত হয়েছিল আমাদের সাথে আজ থেকে পাঁচ বছর আগে, দু চার দিন পাঁচ দিন হয়, তারপর আবার বারো তেরো পনেরো ষোলো করতে করতে দেখুন আজকে সতেরো হয়েছে, তাও বেতন নেই। তা বেতন সময় মতো দিতে হবে, লেবার গ্রাম থেকে নিতে হবে। যখন তখন পিট বন্ধ হয়ে গেলে, আজকে পনেরো বছর যে ছেলেরা, দশ বছর বারো বছর ধরে যে ছেলেরা কাজ করছে, তাদের যদি তাদের বয়সটা অতিক্রম করে গেছে, আর কোথাও কাজ করে খাওয়ার ক্ষমতা নেই, সেই সব লোকরা আজকে পিঠটা বন্ধ করে দিয়ে বলছে আমরা আর কিছু জানি না, পিঠ বন্ধ হয়ে গেছে, নিতে পারবো না। এগুলো মানা যাবে না। এগুলোর জন্য ওনাদেরকে ব্যবস্থা নিতে হবে বা তাদেরকে এককালীন অর্থ দিতে হবে তাদের সংসার চালানোর মতো। তা যদি না হয় তাহলে আমরা এগুলো কিছুতেই মানব না।
আপনার নাম?
Utpal Dutta, worker contractor worker ইউনিয়নের প্রেসিডেন্ট, তৃণমূল টিএমসি।
কোন ইউনিয়ন?
টিএমসি।
যারা আজকে আন্দোলন।
জেলা ইয়ে আছেন, প্রেসিডেন্ট আছেন মাননীয় নরেন্দ্রনাথ চক্রবর্তী মহাশয়, উনি বললেন যে আমাদের আগামী তেইশ তারিখের মধ্যে আমাদের যে যে সমস্ত দাবি আছে, তেরো দফা দাবি আছে, এই দাবির সঠিক সমাধানের জন্য একটা জায়গা ফিক্সড করে দিয়েছেন এবং সময়ে নির্দেশ করেছেন যে এই সময়ে আমাদের এসআরের ম্যানেজমেন্ট এবং আমাদের সিকিউরিটি ওয়ার্কার, তার সাথে ইউনিয়ন সবাই মিলে বসে যে সমস্ত সমস্যাগুলি হচ্ছে তাদের সমাধান উনি করে দেবেন। আমরা আমাদের পাণ্ডবেশ্বরের বিধায়ক এবং পশ্চিম বর্ধমান জেলার সভাপতি মাননীয় নরেন্দ্রনাথ চক্রবর্তীর অনুমতিতে বা ওনাকে আমরা যথেষ্ট সম্মান করি, ওনার যে আমাদেরকে আবেদন রেখেছেন সেই যেতে সেই জন্য আমরা আজকে আমরা যে প্রতিবাদ, আমরা যদি তেইশ তারিখে আমাদের দাবি না মেটে অবশ্যই মিটে যাবে, আমাদের সভাপতি যেহেতু রয়েছেন এবং।
যদি দাবি না মেটে তাহলে কি ফের আন্দোলনে আপনারা সামিল হবেন? ওরা কাজে ঢুকছে, স্থানীয়রা চাকরি পাচ্ছে না, এটাও তো একটা সমস্যা রে।
হ্যাঁ, বহিরাগত ইয়ে করছে, স্থানীয়রা কোনো কাজ পায় না।
আর কি কি দাবি রয়েছে আপনাদের?
আমাদের দাবি পেমেন্ট বাড়াতে হবে, ন্যায্য মূল্যে দিতে হবে পেমেন্ট, টাইম দিতে টাইমে দিতে হবে, ছুটি পয়সা দিতে হবে। আর যে সকল পিট বন্ধ হয়েছে তারা কোথায় যাবে? তাদের নিয়োগে রাখতে হবে কাজ।
এই দাবিগুলো মানছে না এরা, তার জন্য তার জন্য আপনারা বিক্ষোভ দেখিয়েছে।
এরা মানছে না, জয়েন্ট বন্ধ করে করছে কেন? তারপর আমরা
তা এরপরে যদি সমস্যা না মেটে কি করবেন? এরপর
চব্বিশ তারিখ আবার আন্দোলন হবে,
গেটের সামনেই বসবেন।
গেটের সামনে বলবো।
কি নাম আপনার?
সাগর ঘোষ, সাগর ঘোষ।
হ্যাঁ।
প্রবলেম সলভ না হবে ততক্ষণ চলবে আমাদের।
তোমাদের কি কি সমস্যা নিয়ে তোমাদের
আমাদের সমস্যা হচ্ছে যেটা মেন প্রবলেম সেটা আমাদের ইনক্রিমেন্ট, যেটা নিম্নতম ইনক্রিমেন্ট হয় সেটা আমরা পাই না। টাইমে যেটা স্যালারি হয় স্যালারিটা আমাদের হয় না। অথচ ম্যানেজমেন্টের যদি রবিবার এক তারিখ পড়ে, আগের মাসের তিরিশ তারিখে কিন্তু ওদের পেমেন্টটা হয়ে যাচ্ছে। কিন্তু আমাদের সেক্ষেত্রে দেখা যাচ্ছে ষোলো তারিখ, সতেরো তারিখ, আঠেরো, কোনো ঠিক ঠিকানা নেই। যতক্ষণ পর্যন্ত কোনো ঝুট ঝামেলা না হবে এরা কিন্তু ক্লিয়ারভাবে পেমেন্টে ক্লিয়ার করতে চায় না। এবং ছুটির পয়সা যেটা বাকি আছে, প্রত্যেকবার আমরা ডিসেম্বরে পাই একটা টাকা, সে টাকাটা এখন এনারা বলছে জানুয়ারি মাসে পাই। আমি তো দশ বছর এগারো বছর এখানে কাজ করছি, আমি তো বাড়ি বাড়ি ডিসেম্বরেই পেয়ে এসেছি। তো এবারে ওনারা বলছেন জানুয়ারিতে।
কতদিন ধরে কাজ করছো?
আমার দশ বছর, আমি দশ বছর কাজ করছি এখানে।
ম্যানেজমেন্টের সাথে কথা হচ্ছে?
ম্যানেজমেন্টের সাথে কথা চলছে, নেতৃত্ব ম্যানেজমেন্ট বলছে যত দ্রুত সম্ভব প্রবলেম সলভ করব, কিন্তু এই কথা তো ওরা বারবারই বলে আসছে, কিন্তু কোনো সলভ হচ্ছে না প্রবলেম।
কি বলছে ম্যানেজমেন্ট?
এবার কি আশা করছেন কি কিছু সলভ হবে?
দেখা যাক, যদি সলভ না হয় আমরা বৃহত্তর আন্দোলন নামতে বাধ্য হবো।
তোমরা কি কোনো পার্টি করো?
আমরা টিএমসি করি, আইএনটিটিইউসি।
তো জা- জানিয়েছো?
হ্যাঁ, সমস্ত নেতৃত্বকে জানানো আছে আমাদের।
নেতৃত্ব কি বলছে?
নেতৃত্ব আমাদের পাশে আছে, লোকাল নেতৃত্ব এসছেন, অনেক কথা বলছেন।
তোমার নাম?
রাজেশ রজক, সিকিউরিটি।
হ্যাঁ?
রাজেশ রজক।
পরিচয়?
গোপালপুরে একটি বেসরকারি সংস্থার বাইরে তৃণমূল যে ধর্ণা প্রদর্শন করছে, আমি প্রশ্ন করতে চাই তৃণমূলের নেতাদের কাছে এবং এই রাজ্যের মুখ্যমন্ত্রী, শিল্পমন্ত্রী, শিক্ষামন্ত্রী তাদের কাছে যে কেমন পরিবেশ আপনারা তৈরি করেছেন? আপনারা কি এই রাজ্যে মেধা তৈরি করতে পারছেন?
আপনারা তো পয়সার বিনিময়ে শিক্ষক নিয়োগ করাচ্ছেন, তাহলে কেমন শিক্ষারথী তৈরি হবে, কেমন বিদ্যারথী তৈরি হবে, আর কেমন মেধা এই পশ্চিমবঙ্গ থেকে তৈরি হবে? আমরা আগে দেখতাম যে পশ্চিমবঙ্গের আর ডাক্তাররা পুরো দেশ জুড়ে বিভিন্ন জায়গায় তারা প্র্যাকটিস করতেন, পুরো ভারতবর্ষে পশ্চিমবঙ্গের ডাক্তার হতো। আর আজকে পশ্চিমবঙ্গ রাজ্যে যে হসপিটালগুলি আমরা দেখছি, তার মধ্যে দেখছি সব দক্ষিণ ভারতের, উত্তর ভারতের আর ভারতের অন্যান্য ক্ষেত্রের ডাক্তাররা রয়েছে, বাঙালি ডাক্তারদের সংখ্যাটাও কমে যাচ্ছে। এটাই বাস্তব পরিস্থিতি পশ্চিমবঙ্গের। পশ্চিমবঙ্গ শুধু লেবার সাপ্লায়ার একটা রাজ্য হয়ে গেছে। অতএব এখানকারও যে বেসরকারি সংস্থাগুলো আছে, সেখানে লেবারগুলো পশ্চিমবঙ্গেরই কাজ করছে। কিন্তু শুধু এইখানে না, পুরো ভারতবর্ষে অন্যান্য রাজ্যেও লেবার এই পশ্চিমবঙ্গ থেকে যাচ্ছে। পশ্চিমবাংলার লেবার পুরো ভারতবর্ষে সাপ্লাই, আর মেধা পশ্চিমবঙ্গে তলানিতে। তো এগুলো ভণ্ডামি করে আর বিক্ষোভ করে কি হবে? আপনাদের নেতা মন্ত্রীদেরকে জিজ্ঞেস করুন যে কোন পশ্চিমবঙ্গ আপনারা তৈরি করেছেন।
আপনার পরিচয়?
আমার নাম রমন শর্মা, সহসভাপতি, ভারতীয় জনতা পার্টি, বর্ধমান জেলা।
इन लोग का कुछ पेमेंट को लेके है डिमांड।
क्या डिमांड कर रही है वो?
इन लोग का सर लीव और थोड़ा सा देरी हो गया है पेमेंट को, उसी को लेके इन लोगों का है।
जैसे ही उन लोग का इंक्रीमेंट होता है, उन लोग का जैसा कहना है कि आप अपना जो है उन लोग को डिमोशन कर देते हैं। इतना बड़ा आरोप लगाया जा रहा है आपका कंपनी के।
इंक्रीमेंट इंक्रीमेंट देखिए, सरकार के द्वारा साल में दो बार होता है और दोनों बार इंक्रीमेंट इन लोगों को दिया जाता है।
और लोकल जो लोग है वो लोग को तो आप नहीं लेते हैं, आप बाहर से लोग रही, ले रही है।
कोई बाहर का कोई नहीं है, सब लोग लोकल हैं। केवल जो टेक्निकल लोग अगर जो नहीं मिलते हैं वही बाहर से लोग आते हैं, नहीं तो अधिकांश सभी लोग तो जितने हैं सब लोग लोकल ही हैं यहाँ पे, कोई बाहर का नहीं है।
आज क्या काम आज क्या काम बंद है क्या अभी?
अभी यहाँ का गेट ये लोग बंद किए हुए हैं।
आज काम बंद है,
क्या बोल रही है, उसका मांग क्या है अभी?
मांग क्या है लोग का?
मांग तो एक साथ चार पांच इन लोगों की डिमांड आ रही है। जो मेन मुख्य मांग है कि भाई पेमेंट इन लोग का अभी तक नहीं हुआ है, डिले हुआ है, इसको लेके है।
क्या नाम है आपका?
सिद्धार्थ पांडे,
आप इस यूनिट का?
S S R L and gas.
company का क्या है?